এটা কি?
আপেল,
এই কি?
জ্যাকফ্রুটস, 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 কাঁঠাল।
এটা কি? কাঁটা? এটা কি? এটা কি? কাঁটাল।
হ্যাঁ,
এটা কি?
কোনটা কোনটা দেখাও, দেখাও তুমি।
এটা যাবি। এটা যাবি।
হ্যাঁ, ওলি বাবা, স্ট্রবেরি।
এটা নেব।
হ্যাঁ, দোকানে।
যাবি খাবো। এনে
হ্যাঁ, তুমি বইয়ে বই থেকে কি করে নেবে বলো?
তুমি
হ্যাঁ, ব্যানানা দেখাও।
খাবো।
স্ট্রবেরি খাবে? আচ্ছা, তোমাকে কিনে এনে দেবো দোকান থেকে। তুমি ব্যানানা দেখাও, ব্যানানা। ব্যানানা কোথায়?
লেবু খাবো, লেবু খাবো।
লেবু খাবে? ওলি বাবা, তোমাকে লেবু কিনে এনে দেবো।
মা মা
হ্যাঁ, ব্যানানা কোথায়?
কলা, এই বাটি কলা, আরে ওটা এটা পেলাগি পেলা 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 দাও, পেলা দাও, নিব পেলা খাবো, পেলা খাবো, পেলা খাবো,
কলা কোথায়? এটা পেয়ারা। হ্যাঁ, গোয়াবা। গোয়াবা মানে পেয়ারা, পাকা পেয়ারা। পেয়ারা খাবে? পেয়ারাও দোকানে।
পেলা তো কেন
হ্যাঁ,
পেলা দাও।
পড়ো। আপেল, সুইট লিম, গ্রেপস।
আপেল, তুই ডিম, গ্যাপ,
হ্যাঁ, এটা হচ্ছে জুজুবি,
কি এটা কি?
চিকু,
চিকু,
ব্যানানা, জ্যাকফ্রুটস।
ব্যানানা, অ্যাপল, এটা
এদিকে তাকাও, তাকাও এদিকে। হ্যাঁ, জোরে বলো। জ্যাকফ্রুটস,
অ্যাপল,
স্ট্রবেরি, peach, peach,
এটা B, P, piece,
pineapple, হ্যাঁ, guava,
pineapple, বাবা,
watermelon,
watermelon,
pomegranate, kiwi, date.
pomegranate, kiwi, Date. এটা ব্যাগ পড়বে, ব্যাগ পড়বে, এটা পড়বে,
হ্যাঁ, এটা পড়বে? কালার পড়বে?
আলাবো,
ঠিক আছে।
আলা ব্যাগ।
হুম।